আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখুন, আমি আবারও নতুন চুলাটা ইউজ করতেছি। পুরনো যে চুলাটা ছিল আমি ইউজ করতাম এতদিন, তো ওই চুলাটার আবারও দেখা গেছে একটা চুলা আর কি খারাপ হয়ে গেছে, তো জন্য গতকালকে আবারও ওটা উঠিয়ে নতুনটা পাতলাম। এতদিন ভাবছিলাম নতুনটা ইউজ করব না, কিন্তু শেষমেশ এখন মনে হচ্ছে এই নতুন চুলাটা ছাড়া আর কোনো গতি নেই, এটা দিয়ে আপাতত কাজ চালাতে হবে। পুরনো চুলাটার বয়স অনেকটা বেশি হয়ে গেছে, তাই কোনো মতে আর জোড়াতালি দিয়ে কাজ চালানো যাচ্ছে না। 2-4 দিন দেখা যায় ভালো সার্ভিস দেয়, তারপরে একটা না একটা সমস্যা দেখা দেয়। কোনো ডাক্তার, কোনো ঔষধ, মানে আর কিছুতেই কাজ হয়নি, তাই শেষমেশ ওটা মানে উঠিয়ে নতুনটা এখন ইউজ করতে হচ্ছে। আমাদের নাস্তা, সকালের রান্নাবান্না সব প্রায় শেষ। তো শেষ মুহূর্তে আমি আরিয়ানের জন্য এখন একটু সুজি রান্না করব। আর এই যে দেখুন, আমার আরও একটা ব্যাড অভ্যাস শুরু হয়ে গেল। যখনই এভাবে গুঁড়া জাতীয় কোনো কিছু হাতের কাছে পাবো, চাল, ডাল, ময়দা, মানে যাই হোক, এভাবে বাচ্চাদের মতন ওগুলো নিয়ে একটু সময় খেলা করব, তারপরে উপরে এভাবে কোনো একটা লেটার লিখব। আমি এখন আরিয়ানের জন্য সুজিটা রান্না করব। গ্যাসের চুলাটা মুছে দিয়েছিলাম, এখনো পুরোপুরি শুকাচ্ছে না, তো ওটা আসলে আলাদা করে শুকাতে হয় না, কোনো একটা চুলাতে আগুন জ্বালিয়ে নিলে দেখা যায় অটোমেটিক শুকিয়ে যায়। ঘির মধ্যে একটা তেজপাতা, সামান্য একটু দারচিনি আর এলাচ দিয়ে সুজিটা এখন ভালো করে ভেজে নিব। আরিয়ানের জন্য সুজি বা সেমাই যেটাই হোক বা খিচুড়ি রান্না করতে গেলে একেবারে সিম্পলভাবেই যদি রান্না করি তাহলে দেখা যাবে ও খাবে। আর এখানে যদি আমি কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করি বা মানে একটু বেশি টেস্টি করতে যাই তাহলেই সমস্যা। আরিয়ান তো খাওয়ার সময় অলরেডি বকাবকি শুরু করে দিবে যে এটা কেন দিলে, সেটা কেন দিলে, বাদাম কেন দিলে। তো আজকে সামান্য একটু কিশমিশ, সরি, কাঠবাদাম আর কাজু বাদাম দিলাম। তো খাওয়ার সময় হয়তো ওগুলো সে বেছে বেছে ফেলেও দিতে পারে, বলা যাচ্ছে না। গতকালকেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, আর আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর সেই সাথে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দেন। লাইক দিয়ে তারপরে ভিডিও শেষের অংশটা কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। শেষের দিকে আমি একটু দুধ মিক্স করলাম। আমি যখনই সুজি রান্না করতে যাই, সুজিটা আমি পাতলা করতে চাই, কিন্তু শেষমেশ এমন হয় মানে জাল দিতেই থাকি, তারপরে এক সময় দেখা যায় শুকিয়ে যায়। এই যে দেখুন। আর আরিয়ান আবার বেশি পাতলা সুজি খেতে পছন্দ করে না, এই ঘনত্বটাই তার জন্য পারফেক্ট। তো যাই হোক, আমি আরিয়ানেরটা নিয়ে শিফার জন্য বাকিটা ফ্যানের মধ্যেই রেখে দিলাম। ওর যখন ইচ্ছা খেয়ে নেবে, যেহেতু ও একবার নাস্তা করে নিয়েছে, তাই এখন তার যখন মন চাইবে তখন খাবে। তারপরে চলে এসেছি সবজির বাগানে। আজকের ওয়েদারটা দেখুন, একেবারে মেঘলা মেঘলা। আর মানে এই ওয়েদারে বাগানে কাজ করার জন্য একেবারে পারফেক্ট ওয়েদার। তো আমার আবার বেশি রোদের মধ্যে কাজ করতেও ইচ্ছা করে না। আমি যে ঝিঙ্গা লাগিয়েছিলাম, ঝিঙ্গার গাছগুলো দেখুন একটু একটু লম্বা হয়ে গেছে আর একটু একটু লতানো শুরু করেছে। তো এই মুহূর্তে গাছগুলোতে একটু সাপোর্ট দিতে হবে, বাঁশের কঞ্চি পুঁতে দিতে হবে। তো এই কাজটা আমি গতকাল, গত পরশু দুই দিনই ডেট করছিলাম করার জন্য, কিন্তু পরে আর করা হয় নাই। আজকে ভাবলাম যে এই ওয়েদারটা মিস করে লাভ নেই, এই ওয়েদারেই কাজটা করে রাখি। তো যেহেতু আমি বাঁশের কঞ্চি পুঁতে দিব, তারপরে আর গাছের গোড়ার মাটিটা ওইভাবে হয়তো আলগা করে দেওয়া যাবে না, তাই বাঁশের কঞ্চি পুঁতার আগে গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে গাছের গোড়ায় একটু বেশি করে মাটি দিয়ে দিচ্ছি। প্রতি বছর অনেক বেশি করে ঝিঙ্গার বীজ লাগাই, তো এইবার বুদ্ধি করে মানে একটা জিনিস বের করলাম, এত বেশি করে গাছ লাগিয়ে তারপরে কোনো গাছেরই প্রপার যত্ন নেওয়া যায় না, তাই এবার একটু কম করেই লাগিয়েছি। তিনটা জায়গায় আলাদা আলাদা করে দেখুন, মাত্র তিনটা তিনটা গাছ আছে, মানে সর্বমোট নয়টা। তো ওইগুলোতে সময় দিতে বেশি একটা কষ্ট হবে না, আর হয়তো ফলনটাও ভালো হবে, তাই এবার একটু কম করেই লাগালাম। আর এদিকে দেখুন আমার বরবটি গাছগুলোতে মাশাআল্লাহ ভালো ফলন হচ্ছে। তো এই গত 2 দিন আগে আমি অনেকগুলো বরবটি পেড়ে নিয়েছি, আজকেও দেখা যাচ্ছে আবারও অনেকটা বরবটি এই যে ঝুলে আছে।
অনো রাখ চাই। গাড়িতে পারবে নি, কিন্তু গাড়ি গাড়িতে পারবে নি। ও, যে ওগুন সুন্দর আছে, সুন্দর ওগুন ও সাইডও দিলে, বা মানুষ আওয়া যাওয়া করে নিতা। ফালো এটা দিলে, হন, হন, হন। যে আমি দেখাইব।
যেহেতু স্কুল টাইমে কাজটা করেছিলাম, তাই স্কুলে বাচ্চাদের কিচিরমিচিরের সাউন্ডটা ভিডিওতে চলে এসেছে, প্লিজ ইগনোর করবেন। আর স্কুলে এখনও বেশি একটা ক্লাস শুরু হয় নাই, হালকা দুই একটা ক্লাস চলতেছে, কারণ এখন অ্যাডমিশন চলতেছে, বাচ্চাদেরকে বই দেওয়া হচ্ছে। তো প্রপারলি ক্লাস শুরু হয় নাই, ওর জন্য আরিয়ান, শিফা দুইজনের মধ্যে কাউকে আমি এখনও স্কুলে দিচ্ছি না। তো আগামী কাল থেকে ভাবতেছি, কাল পরশু থেকে আর কি ওদেরকে রেগুলার স্কুলে দিব। আপনাদের সাথে গল্প করে করে দেখুন এখানে বাঁশের কঞ্চি পোতা হচ্ছে, মানে এই কাজটা জুবাইরই ভালো করতে পারে, যেহেতু বেটা মানুষ, বেটা মানুষের আলাদা একটু শক্তি থাকে। তো আমি করতে গিয়ে ব্যর্থ হয়েছি, তারপরে ওকে দিলাম, ও যখন পারে না তখন আমি একটু চেষ্টা করি।
তো এভাবে করে আর কি তিনটা তিনটা করে বাঁশ পুঁতে দিতে হবে, যেহেতু এক একটা জায়গায় তিনটা করে গাছ লাগানো আছে। আর ওই বাঁশগুলোর দিকে ঝিঙ্গার গাছগুলো বেয়ে বেয়ে মাচাতে উঠবে, সেই সুযোগটা আর কি করে দিচ্ছি। আর আজকে জুবাইরও তার বাসায় অনিবার্য কালের জন্য চলে যাবে, মানে কখন আসবে ঠিক জানা নেই, হয়তো 2-4 দিনেও চলে আসতে পারে, আবার কতদিন থাকবে ঠিকঠাক নেই। তাই ভাবলাম ও যাওয়ার আগে এই কাজগুলো করে নেই। তো জুবাইরের বাবার ও যে মানসিক যে সমস্যাটা, মানে মেন্টাল যে সমস্যাটা, ওটা আবারও ফিরে আসছে। বাড়িতে মানে মারামারি, দৌড়াদৌড়ি এইসব শুরু হয়েছে। তো ওর মা খুব বেশি ভয়ে ভয়ে আছেন, যেহেতু আগে ওর দাদা সুস্থ ছিলেন, দাদা মোটামুটি একটু সামলাতে পারতেন, এখন ওর দাদাও অসুস্থ। তো ওর মা আর কি ভয়ের কারণে জুবাইরকে ফোন করে যেতে বলছেন, ও আজকে চলে যাবে। জুবাইর সকাল সকাল আমার বোনের বাসায়, মানে ওই যে হাসিনাদের বাসায় গিয়েছিল মাংস আনার জন্য। তো এখানে মনে হয় 1.5 কেজি মাংস আছে।
আমি একটু লাড়ি। সারা চর্বি দিলাইছি, ওই দেখ। ওইটা চর্বিটা রান্দাত লাগিলেও, ওই দেখ, চর্বির পুরা টুকরা। কতখান ওজন হইব? 250 গ্রাম। ওটা দিয়ে ঠগিলাইন, ইটা তো খাওয়াও ক্ষতি। মাংসর লগেও খালি চর্বি।
মাংসগুলোতে চর্বির পরিমাণটা অনেক বেশি মনে হচ্ছে, চর্বিগুলোকে আলাদা করতে হবে। সকালে একটু বেশি করে তরকারি রান্না করেছিলাম, তাই এখন আর তরকারি রান্না করতে হতো না, কিন্তু জুবাইর যেহেতু মাংসটা নিয়ে আসছে আর ও বিকালে চলে যাবে, ও তো খেয়ে যাবে, ওই জন্য আর কি ভাবলাম কিছুটা মাংস দুপুরে রান্না করে নেই, ও খেয়ে যাক। ও যদি না খেয়ে চলে যায়, এরপরে মাংসটা আমরা রান্না করে খাই, মানে আমার গলা দিয়ে নামবে না যে ও কষ্ট করে আনলো কিন্তু খেতে পারলো না। তো যাই হোক, ভাবলাম কিছুটা মাংস রান্না করি। আর এদিকে আমার বিড়ালগুলোর অবস্থা দেখুন, দুইটা ডাকাত, মানে দুই দিকে দুইটা ডাকাত আমাকে আক্রমণ করে মাংস নেওয়ার জন্য। এই মুহূর্তে আমি ওদেরকে মেরেও তাড়াতে পারবো না। কাঁচা মাংস দেখলে পাগল হয়ে যায়, কিন্তু আমি আবার ওদেরকে কাঁচা মাংস খেতে দিই না। কাঁচা মাংস খেলে যে ছোটো বিড়ালটা বমি করে। দুইটা ডাকাতকে অনেক কষ্ট করে মানে সামলিয়ে সামলিয়ে মাংসটা আমার কাটতে হচ্ছে। কি হাল করে দেখুন, দুই সাইডে দুইটা বসে আছে, একটা ওই পাশে যাচ্ছে, একটা ওই পাশে যাচ্ছে, মানে এরকম আর কি। আমি একটু অন্যমনস্ক হলে এক পিস মাংস নিয়ে দৌড়ে পালাবে। আপনাদের সাথে গল্প করে করে আমার মাংসটা প্রায় কাটা হয়ে আসছে। একদিকে বিড়ালগুলো ডিস্টার্ব করতেছে, অন্যদিকে চর্বির কারণে মাংসগুলো কাটতে গিয়ে সমস্যা হচ্ছে। মাঝে মধ্যে এরকম চর্বির পিস আলাদা থাকে না, তো আজকের মাংসের অর্ধেকটা মাংস, অর্ধেকটা চর্বি, এরকমটা মনে হচ্ছে।
হ্যালো, উদলা নেংটা, কিতা খবর? আইছো নি? ও মাই গো, মাই গো, সারাদিন তাকি এখানো আছলায়? উদলা, আও, আও। মাই দুধ খাবায় না নি? আইও, আইও, আমি দরিয়া খাওয়াইমু, আও। কি হইছে? কি? ওকু কিকু? আইও, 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 নেংটা। নেংটা, কাম, কাম। নেংটা। আইও। কি হইছে? কি? কি হইছে? কিতা? তোমার মায়া করতাম নি? হইছে, যাও। <laughs> ক্যামেরা দেখলে কিতা করে? কিতা হইছে? হ্যাঁ? কলিগু তখন পানি না পড়লে আবার পানি আয় না। পানি আরো ভর, আরো ভর, আরো ভর। পানি বারর নি? বারর নি পানি?
রান্নাঘর সামলানো, রান্না বান্না প্লাস ঘর গোছানো, এই কাজগুলো এখন আমি করি। যেহেতু ওয়াহিদা চলে গেছে, রুটিনটাও চেঞ্জ হয়ে গেছে। তো বাইরের দিকে টুকটাক কাজগুলো এখন শিফা করে। মাংসটাও যেহেতু একটু সময় নিয়ে বসে বসে পরিষ্কার করতে হবে, তাই শিফাকে দিলাম ধোয়ার জন্য। ওয়াহিদা চলে গেছে, আজকে জুবাইরও চলে যাচ্ছে, তাই আমারও একটু মন খারাপ হয়ে গেছে। তো এখন আপাতত আমার ক্যামেরাম্যানের কাজটা আমাকেই মনে হচ্ছে করতে হবে। জোরো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, খুব জোরে জোরে বাতাস বইতেছে, দেখুন।
এই, মারিস না। বুড়া মারেনি, শিফা মারেনি। বুড়া, ও বুড়া, এদিকে আসো।
অত জোরে মারলে কেনে?
যে বাতাস আর তোর জলদি দুই I. I, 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 mini, ঘরো যাও, ঘরো যাও, ঘরো যাও, মেঘ আর, মেঘ আর, ঘরো যাও। মাংস খাইতে করি পাগল অই গেছে একদম। এই, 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 চুরা, চুরা, চুরা। দুইটা চুরে আইয়া বেরছইন ডাকাইত, চুর নাই গুন ডাকাইত। হও দেখো। রান্দাও খাইবে, খাসা না, খাসা না।
বৃষ্টি এখনো শুরু হয় নাই, মানে ওয়েদারটা দেখুন, খুব বেশি মেঘলা, একটু সময়ের ভেতর হয়তো বৃষ্টি চলে আসবে। আর আমার উঠানের সামনে এত সুন্দর ঘাস উঠেছে দেখুন, এই ঘাসগুলো দেখার পরে জুতা খুলে এই ঘাসের উপরে এভাবে খালি পায়ে হাঁটতে ইচ্ছা করে। চলে এলাম রান্নাবান্নায়। একটু আগে যে মাংসটা কেটেছিলাম তার থেকে তিন ভাগের এক ভাগ মাংস আমি নিয়েছি। মাংসটা এখন আমি আদা জামির দিয়ে খুব ভালো করে ভুনা করব। আদা জামিরটাকে হয়তো অনেকেই চিনতে পারতেছেন না, তো এটা আসলে এই সাতকরারই মতন একটা ভেতরে আর কি টক জাতীয় ফল। বাইরের খোসাটা মাংসতে দিলে বা ছোটো ছোটো মাছে বা যে কোনো তরকারিতে দিলে ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার। তো এই যে দেখুন, আমি এখানে ছোটো একটা আদা জামির নিয়েছি আর সম্পূর্ণটা দিয়ে দিলাম। বাইরের দিকে এখনো আমার অনেকটা কাজ আছে, তাড়াহুড়ো করে রান্নাটা মশলা দিয়ে মেখেই বসিয়ে দিব, আজকে আর ম্যারিনেট করব না। তো উঠান ঝাড়ু দিতে হবে, হয়তো অলরেডি হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়তেছে বাইরে। একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাংসটা মেখে নিলাম। এদিকে চুলায় জাল করে নিচ্ছি। যেহেতু প্রেসার কুকারে বসিয়েছি, আমি রান্নাটা বসিয়ে অন্যদিকে কাজ করতে পারবো। আর এই চুলাটাতে রান্না করার পরে একটাই সমস্যা, এমনিতেও আমি রান্না করার মধ্যে বারবার চুলা মুছি, আর এই চুলাটা তো কমপক্ষে পাঁচ-সাতবার রান্নার মধ্যে মধ্যে মুছি। তারপরে চলে এলাম উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। যেহেতু এখন গত 2-3 দিন থেকে হালকা হালকা বৃষ্টি বা বাতাসও আসে, রাতের বেলা একটু একটু বৃষ্টি হয়। তো আশেপাশে যে গাছগুলো আছে, সব গাছের পাতা, বাঁশের পাতা সব উঠানের মধ্যে চলে আসে। তাই প্রতিদিন একবার উঠান ঝাড়ু দিতে হয়। তো যাই হোক, বৃষ্টি আসার আগেই তাড়াহুড়ো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। বৃষ্টি আসলে আবার পাতাগুলো ঘাসের সাথে আর কি বসে যাবে বা মাটিতে পুঁতে যেতে পারে। আর উঠানটাও অনেকটা লম্বা, অনেকটা সময় নিয়ে উঠানটা ঝাড়ু দিতে হয়। আর সম্পূর্ণ উঠানের মধ্যে যেহেতু ঘাস আছে, ঘাসগুলো কিন্তু আমরা ইচ্ছা করেই লাগিয়েছি, কারণ আমাদের বাড়ির মাটিটা এত আঠালো, একটু বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, ওই জন্য বাচ্চারা পড়ে যায়। তো ওই জন্যই আর কি ঘাস উঠানে ইচ্ছা করেই লাগানো হয়েছে। ফিরে এসে দেখি এই যে আমার প্রেসার কুকারে অলরেডি মনে হয় পাঁচ-সাতটা সিটি দিয়েছে। তো ঢাকনাটা খুলে এখন আমি একটু কষিয়ে মাংসটা রান্না করে নিব। তো ওই যে দেখুন, আমি শক্ত যে চর্বিগুলো হয় ওরকম 2-3 পিস চর্বি দিয়েছি। এই চর্বিগুলো আমার খেতে ভালো লাগে, তবে এখন আর স্বাস্থ্য খারাপের ভয়ে আর কি অ্যাভয়েড করি। ইচ্ছা করলেও মানে খেতে চাই না। এদিকে আবার শাক রান্না করতেছি। ওই যে গতদিন আমি ভিডিওতে শেয়ার করেছিলাম, ওই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এখানে তিন পদের শাক একসাথে করে ছোটো কয়েকটা দেশি আলু কেটে দিয়ে আর কি, শুটকি মাছ আর নাগামরিচ দিয়ে শাকটা সেদ্ধ করলাম। তো ফাইনালি আমার শাক রান্নাটা হয়ে গেছে। তো আজকে মনে হচ্ছে অনেকটা ভাত খাবো, কারণ অনেক দিন হয়ে গেছে শাক দিয়ে ভাত খাওয়া হয় নাই। আর আমি শাক খেতে এত পছন্দ করি, কি বলবো, শাকের সাথে যদি নাগামরিচ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখুন একটা নাগামরিচ, যদিও এই মরিচটাতে অতটাও ঝাল নেই, তবে ফ্লেভারটা অনেক বেশি। তো যাই হোক, জুবাইরও চলে যাবে আজকে। আরিয়ানের বাবা বাসায় নেই, উনি কোনো একটা কাজে আর কি বাইরে গেছেন, অফিসিয়াল কাজে। তো ওনার আসতে আসতে রাত হবে। আর জুবাইর যেহেতু চলে যাবে, তাই একটু তাড়াহুড়ো করে দুপুরের খাবারটা আর কি সেরে নিচ্ছি।
তারা আইছইন। হ্যালো, উদলা নেংটা। উদলা নেংটার কিতা খবর? ইনো কোন সময় আইলে? আমি আস্তা দুনিয়ায় খুঁজাইয়ার। হাই। উদলা। হ্যাঁ, উদলা। ইনো কোন সময় আইলি রে? হ্যাঁ? পেট ভরছে না মনে হয় এখনো। উদলা, ভালা আছো নি বেটা? হ্যাঁ? হ্যান্ডশেক দিল। হে লে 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 লে। ঘাস খাওয়াত আইছো নি? খাইছো নি? খাও, খাও, খাও।
ছাগলগুলো আমাদের স্কুলের বারান্দায় ছিল, হঠাৎ করে ছাগলগুলোকে আমি খুঁজতে শুরু করলাম, কিন্তু কোথাও পাইনি। তো এখন এসে দেখি ওরা মন্দিরের উঠানে ঘাস খাচ্ছে। আর বৃষ্টির কারণে হয়তো পেট ভরে নাই, ওর জন্য আবারও চলে আসছে।
এ মেঘ আইছে, ছাগিয়ে বাচ্চা ফালাইয়া দৌড় দেরি। মেঘর ফুটা দেখিয়া ওই দেখো, কি জাত মা রে মাই। ইগু তো মা নামর কলঙ্ক। বাচ্চা এনেও ফালাইয়া তাই দৌড় দিছে মেঘর ফুটা পড়ের দেখিয়া। যাও রে যাও, দৌড় দেও, বাড়িত দৌড় দেও। হো, তোমরার মা গিয়া আসছে, দৌড় দেও। হো, দেখো দৌড়িয়া যারি বাড়িত। বাগো, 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 মা গিয়া আসছে, বাগো। হুরুতা ফালাইয়া দৌড়ায় তাই।
এখন আসলে উপরে আসার কোনো কথা ছিল না, ছাগলগুলোকে খুঁজতে খুঁজতে উপরে চলে এসেছি। তো এসেও মোটামুটি খারাপ হয়নি, ভালো একটা ওয়েদার দেখতে পাচ্ছি। দেখুন পাহাড়ের উপর থেকে মেঘলা দিনের নিচের ভিউটা কত সুন্দর। আমি কিন্তু অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি। আর নর্মালি আমি অনেক সময় এখানে আসি, তবে আজকে একটু মেঘলা মেঘলা দিনে এসে একটা অন্যরকম ফিল হচ্ছে, ভালো লাগতেছে। তো যাই হোক, এখন আস্তে আস্তে আবার বাড়িতে চলে যাব। আমার সাথে সাথে জুবাইরও চলে আসছে, আবার আরিয়ানও চলে আসছিল। জুবাইর আজকে চলে যাবে, জানি না কোন দিন ফিরে আসবে, তো একটু খারাপ লাগতেছে, যেহেতু ও আমার ক্যামেরাম্যান। আর শুধু ক্যামেরা করার জন্য না, জুবাইর যখন ছিল না তখনও তো আমি ট্রাইপড দিয়ে ভিডিও করতাম। তো আসলে ও চলে গেলে খারাপ লাগে, যেহেতু অনেক দিন থেকে আমাদের বাসায় আছে।
মেঘ শুরু হয়ে গেছে, যাইতে গিলা।
কি মামা করেন? তুমি সাইকেল কেন লইয়া কিতা করো? সাইড লাগা, সাইড লাগা। ভাঙ্গি লাইছে। অত গলাত করে তুইলে কেনে? কাপড় বেগো হারাইছত নি?
জুবাইর যেহেতু 4-5 দিন, 6 দিন হয়তো তার বাসায় থাকবে। ওর বাবা বর্তমানে মারাত্মক সমস্যা আর কি, পাগলের পর্যায়ে চলে গেছেন আবারও। কয়েকদিন থেকে ডাক্তার দেখানো হয় নাই, ওই জন্য ওনার পাগলামোটা আবারও বেড়ে গেছে। আর উনি যখন, মানে ওনার পাগলামো যখন বেড়ে যায়, তখন বাড়ির সবাই ভয়ে একেবারে আতঙ্কে গুটিয়ে থাকেন। তো ছাতা ছাড়া চলে গিয়েছিল, তো ডেকে এনে আবার ছাতাটা দিলাম, যেহেতু কিছুটা জায়গা হেঁটে যেতে হবে আর অলরেডি বৃষ্টি পড়তেছে। তো ওর মায়ের আর কি একটু সাহসের জন্য ওকে যেতে বলেছেন। ওর মা ওর বাবাকে খুব বেশি ভয় পান, যেহেতু উনি হাতের কাছে যাকেই পান মারধর করেন, জিনিস ভাঙচুর করেন। তো এই একটা সমস্যা, গত কয়েক মাস ভালোই ছিলেন, কাজকর্ম করেছিলেন, তো আবারও সেই আগের মতন অবস্থা হয়ে গেছে। ডাক্তার দেখান যখন, ঔষধ খান, তখন কয়েক মাস ভালো থাকেন, তারপরে আবার যখন ঔষধ বন্ধ হয়ে যায়, তখন মানে এই অবস্থাটা শুরু হয়ে যায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।